আজ শুক্রবার, তাই গরু মাংস রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। শুক্রবার আসলে সবারই মন চায় একটু ভালো খেতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমি গরুর মাংস কীভাবে রান্না করি। তুষার আব্বু গরুর মাংস আনছে, হস্তা বাইয়া বস্তা বাইয়া আনছে। জিজ্ঞেস করলাম আরে কত টাকা, কত টাকা কেজি গরুর মাংস? উনি বলে আমারে 600 টাকা। এটা কি হস্তা? আমি মাংস আনছি, কি করব, রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিছি, গরুর মাংস ধুইয়া জড়াইয়া নিলাম। আলু দিব, গরুর মাংসের মধ্যে আলু না হইলে আবার একটু মজা হয় না। বাটা মশলা দিব, বাটার মধ্যে বাটছি জিরা, দারচিনি এলাচ, আদা রসুন, এখানেও আদা রসুন বাটছি। এখন আমি লাকড়ির চুলা জাল ধরাই, কেমনে করে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিব পরিমাণ মতো, যেটুকু লাগে এটুকু দিলাম। এখন নাড়াচাড়া দিতেছি, পেঁয়াজটা একটু বাদামি কালার হলে সব মশলা দিব। এখন সব মশলা আস্তে আস্তে দিব। আদা রসুন বাটা, জিরা বাটা, দারচিনি এলাচ, বাটা মশলা, মরিচের গুঁড়া দিলাম, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ। সব মশলা দিয়ে দিলাম। এখন গরুর মাংস দিয়ে দিব। ডাইলা দিয়ে দিই। কষানি হয়ে গেলে আলু দিব, আলু দেওয়ার পরে ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম। মাংস কষানি হয়ে গেছে, আলু দিছি। আলু আর মাংস কষানি হয়ে গেলে ঝোল দিয়ে দিলাম। আমার গরুর মাংস আর খিচুড়ি রান্না শেষ। এখন গরুর মাংসের সাথে সিদ্ধ চালের খিচুড়ি খাবো, সেই স্বাদ কে কে খাবেন আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।